হ্যাঁ, তোমার বয়সে শুক্রে শুক্রে একদিন আর বাসাই কয়দিন তুমি আমাকে দোকানে আসার কথা কও, আর তোমার বাপের বিয়ে দেখলাম আমরা আর একদিন, আর তুমি আমাকে এই কথা করছাও। তা তোমার চাই কয় টাকা খরচ হয় যে তোমার চেনি কেনার টেহাই হয় না? তুমি আমাকে হিসাব দাও তো দেখি।
এই শুকুর চা, একটা চা বানাও, আমি একটু মুইতে আসি।
ও শুকুর ভাই, এখন গোল্ড সিগারেট দেন।
ওই শুকুর ভাই, একটা চা দাও, কসমেটিকের একটা চা দাও।
এই শুকুর ভাই, একটা দুধ চা দিন তো।
ওই শুকুর কাকা, একটা চা দিও তো, চিনি বেশি দি।
বসো, দিচ্ছি।
তাড়াতাড়ি দাও, সময় নাই। ও শুকুর চা, এদিকে আসো।
কিরে, আজকে সূর্য কোন দিক থেকে উঠছে, উত্তর দিক থেকে না দক্ষিণ দিক থেকে? আকাশ চাই হঠাৎ দুহানে। কি ব্যাপার আকাশ চা, হঠাৎ আপনি চার দুহানে বহু বছর পর, কারণ কি বাপু?
হ্যাঁ, তখন কি তোমার নামে লিখে দিয়ে গেছি নাকি? একটা কথা মনে লাগে, অস্ত্র জমা দিছি তাও টেলিং জমা দেয় নাই।
না চাচা, এই আমার জন্মের পর থেকে আজকে তোমাকে প্রথমে দুহানে দেখলাম, তাই আর জিজ্ঞাসা করি। তা বাপু কি মনে হয় দুহানে?
হ্যাঁ, তোমার বয়সে শুক্রে শুক্রে একদিন আর বাসাই কয়দিন তুমি আমাকে দোকানে আসার কথা কও, আর তোমার বাপের বিয়ে দেখলাম আমরা আর একদিন, আর তুমি আমাকে এই কথা করছাও।
না কাকা, আমার ভুল হয়ে গেছে। এ শুকুর চা, চাচাকে একটা চা দাও।
হ্যাঁ, তা বাপু কায়দা ভালোই শিখছাও। তুমি আমাকে একটা চা খাওয়া নেশা লাগা দাও, তোমার প্রতিদিন চা খাওয়া লাগে নাকি?
চাচা চা কি দেবো?
দাঁড়াও বাপু, আগে এদিকে আসো তুমি।
কোন কাকা?
তা বাপু চা কয়টা হয়ে বেচতেছাও?
চাচা পাঁচ টাকা কাপ চা।
তা বাপু বাইক কয়তলা বিল্ডিং দিছাও এই ব্যবসা হয়ে?
তা চাচা কত বছর ধরে চা খান না?
আর বাপু কয়ও না, আমি ছোট থাকতেই আমার বাপ একজন এক বাজারে দুই টাকা কাপ খাতি দেখেছিলি।
তো চাচা কথাটা করলেন কি, এ কি আজকের কথা? দুই টাকা কাপ চা আর দাদার আমলে বেঁচে গেছে। চাচা এই আগের আমলের কথা এখন এসে করছেন। চা বেচে আমার চিনির টেহা হয় না এখন।
তা তোমার চাই কয় টাকা খরচ হয় যে তোমার চেনি কেনার টেহাই হয় না? তুমি আমাকে হিসাব দাও তো দেখি।
আপনি এদিকে আসেন, আপনাকে হিসাব দিচ্ছি। চাচা হিসাব নেন, এই যে কাপ আর কেতনি পঞ্চাশ পয়সা, চিনি এক টাকা, কয় টাকা হইলো?
হুম, দেড় টাকা।
দেড় টাকা। এই যে চাপাতি দুই টাকা, কয়টা হইলো?
হ্যাঁ,
এই যে সাড়ে তিনটা হইলো।
হুম,
খড়ি পঞ্চাশ পয়সা, চার টাকা, আর আমার মজুরি পঞ্চাশ পয়সা, তাহলে হলো সাড়ে চার টাকা।
হ্যাঁ চার টাকা, সাড়ে চার টাকা।
তাহলে আমার লাভ রয়েছে পঞ্চাশ পয়সা। এই হলো মোট পাঁচ টাকা। আর আপনি কোন বার কয়তলা বিল্ডিং দিছি, চা কি খাবেন?
দাঁড়াও বাপু, তাহলে আমার চা খাতে লাগবে কাপ আর পঞ্চাশ পয়সা, খড়ি পঞ্চাশ পয়সা এক টাকা, আর গোটা খরচ পঞ্চাশ পয়সা দেড় টাকা, আর পঞ্চাশ পয়সা তোর লাভে। তা কাকা তুমি চা বানাও। তো বাবু কয়টা হইলে?
বাবু একটা হইলে,
তো তুমি এখন গোটো। দাঁড়াও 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 দাঁড়াও, এখন কয়টা হইলে?
দেড়টা হইলে এখন।
ও তোমার পঞ্চাশ পয়সা লাভ দরকার তো।
হ্যাঁ পঞ্চাশ পয়সা লাভ।
আচ্ছা তুমি দাও। তা আমার একটু কাশ হয়েছে তো, তা আদা লবঙ্গ একটু ফ্রি দেওয়া যায় না?
আচ্ছা বাপু দিচ্ছি, তুমি মুরব্বী মানুষ।
থাক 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 থাক। এই লে বাবু টেহা।
হাই রে কাকা, পিঠের গোয়াতে মধুবাই করে খাওয়ালো। চাচা কামটা করলো কি?